আজকে
তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন বলে আপনার মনে হয়?
আমি জানি না, এটা ভিপি নূর জানেন, তার সাথে তার নিয়মিত কথাবার্তা হয়, উনি বলতে পারবেন। যার জন্য আমার সাথে তো ওনার কোনো যোগাযোগ নাই, কথাবার্তা হয় না।
আক্ষেপ আছে যে আপনার সঙ্গে কথা হয় না, ভিপি নুরের সঙ্গে কথা হয়?
না না, ভিপি নূরের সঙ্গে তার নিয়মিত কথা হয়। ভিপি নূর তো সাক্ষাৎকারে তিনি বলেছেন, তারেক রহমান সাহেব মনে করেন এই সময়টাতে ধরেন যেখানে মির্জা ফখরুল সাহেবের নমিনেশনের ব্যাপারে কোনো গ্রিন সিগন্যাল পাওয়া যায়নি, রিজভী আহমেদ নমিনেশনের ব্যাপারে গ্রিন সিগন্যাল পাওয়া যায়নি, তো সেখানে ভিপি নূর সাহেবকে তিনি মনোনয়ন দিয়ে দিয়েছেন এলাকায় কাজ করার জন্য। আপনি বুঝেন যে তাদের ফ্রেন্ডশিপটা, বন্ধুত্বটা কোন পর্যায়ে। ফলে বাংলাদেশে
বিএনপি থেকে তো এটা বলেনি যে তারেক রহমান তাকে মনোনয়ন দিয়েছেন।
না, তাকে কাজ করার জন্য বলেছেন, সহযোগিতা করার জন্য বলেছেন।
বিএনপি থেকে একটা তাকে এখান থেকে ঢাকা থেকে সম্ভবত রিজভী সাহেব তিনি দিয়েছেন একটা লিখিত কিছু একটা, কিন্তু তারেক রহমানকে আপনি এটার সঙ্গে সম্পৃক্ত করছেন কেন?
রিজভী সাহেবের একটা উফ শব্দ করার ক্ষমতা নাই তারেক রহমানের বাইরে। রিজভী সাহেব যা কিছু করেন, যে মানে যাকে বলা হয় উনি হুকুম দেন এবং তিনি হুকুম পালন করেন এবং শুধু সিগনেচার করেন। এর বাইরে তাকে একটা বয়সনের রথে একটা ফোঁটা দেওয়ার ক্ষমতা তার নেই।
তো ভিপি নূর এত কাছে চলে গেলেন, আপনার সঙ্গে দূরত্ব বাড়লো কেন?
আমার সঙ্গে দূরত্ব বলেন, আমার সঙ্গে তার ভালো সম্পর্ক আছে, ভালো সম্পর্ক আছে। সেই সম্পর্কটা অন্য সেক্টরে। এখন একটা ব্যাপার হলো কি,
কেন?
না না, অন্য সেক্টরে মানে আমাকে হয়তো দেখা গেল যে আমি Talk Show করি, লেখালেখি করি, কথাবার্তা বলি, ডিপ্লোম্যাসি বলেন, বিদেশি লোকদের সাথে যে বিষয়গুলো তারেক রহমান সাহেব মনে করেন যে আমার সাথে আলোচনা করা দরকার, সেটা উনি আমার সাথে করেন। আবার যেটা অ্যানি সাহেবের সাথে তার যেটা দরকার সেটা অ্যানি সাহেবের সাথে করেন, জহিরুদ্দিন স্বপন সাহেবের সাথে যেটা দরকার সেটা করেন। আবার ভিপি নূর, ভিপি নুরুর যে প্রেস ক্লাবের সামনে লোক জড়ো করা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করা, এই ছাত্রদের সাথে, মানে ওর কতগুলো জিনিস আছে যে জিনিসগুলো আমি পারবো না। এখন তারেক রহমান সাহেব তো বড় একটা দল চালান, তার তো অনেক লোক লাগবে, সবাইকে মন্ত্রিত্ব হতে হবে নাকি, সবাইকে এমপি বানানো লাগবে নাকি? মানে একটা দল যখন ক্ষমতায় যায়, কেউ অ্যাটর্নি জেনারেল হয়, কেউ রাষ্ট্রদূত হয়, কেউ মন্ত্রী হয়, কেউ স্পিকার হয়, there are many many.
বুঝতে পেরেছি, বুঝতে
তো এখন আমার যোগ্যতা অনুযায়ী আমার নেতা আমাকে সেভাবে মূল্যায়ন করবে। এখন ভিপি নূর, যার জন্য ভিপি নূরের সাথে যে ডে টু ডে যে পলিটিক্যাল যে কানেক্টিভিটি, এইটা বিএনপির বাইরে তার সাথে বেশি।
পেরেছি। জি, আরেকটা জিনিস বলুন তো, আমি আমার জীবনেও দেখি নাই যে সেনাবাহিনী লাঠি নিয়ে মব তাড়াচ্ছে। I never saw it. আপনি দেখেছেন নাকি এরকম দৃশ্য বাংলাদেশে আগে?
না, এটা বাংলাদেশে এটা আসলে খুব আমাদের রাষ্ট্রীয় একটা বাহিনী, তারা চেষ্টা করে যাচ্ছে। মানে এখন রিয়েলি অবস্থায় আমি আসলে পাঞ্চ কাটতে চাচ্ছি না, because police inactive, মানে আনসার একেবারে ইনঅ্যাক্টিভ। এখানে সেনাবাহিনী লাঠি নিয়ে হোক যেভাবে হোক তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে।
মানে তারা কি আদৌ কোনো চেষ্টা করছে নাকি?
এতটুকু
আমি তো বিভিন্ন জায়গা থেকে অভিযোগ করছি যে এই মবের সঙ্গে সেনাবাহিনীও তাদেরকে মারছে।
না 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 না, সেনাবাহিনী চেষ্টা করে যাচ্ছে। যদি চেষ্টা না করতো আমি এই ঘরে বসে থাকতে পারতাম না। আপনি বাংলাদেশে বসে বুঝতে পারবেন না যে what is happening here. এখানে অনেক কিছু হচ্ছে, স্টিল তারা চেষ্টা করছে, কিন্তু কয়জন সেনাবাহিনী, আপনি মাঠে কতজন আছে? টোটাল 3 বাহিনীর সদস্য সংখ্যা 2 লাখ, ক্যান্টনমেন্টে যদি থাকে তো এখন এই মুহূর্তে 64টা জেলা, প্রত্যেকটা উপজেলায়, তো প্রত্যেকটা জেলা যদি ডিপ্লয় করেন 1 লাখ যদি লোককে ডিপ্লয় করা হয় কয়জন করে পড়ে? তো সেখানে মনে করেন 2.25 লাখ পুলিশ বাহিনী inactive, it's a problem.
এখন যদি এই অবস্থা হয় দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি সামলাতে, এরপরে যদি বহির শক্তি আসে, বহির শত্রু আসে, কি করবে আমাদের সেনাবাহিনী?
না না, বাংলাদেশে বহিঃশত্রু আসার কোনো সম্ভাবনা নাই, because এই 18 কোটি মানুষের দেশ, হিউজ প্রবলেম। এখানে যারা আসবে তারা দেউলিয়া হয়ে যাবে, এখানে সম্ভব,
<laughs> এটা একটা হুম, জি।
এখানে কোনো অবস্থায় শত্রু এসে দেশ আক্রমণ করবে, ভারতের অঙ্গরাজ্য, ভারত যদি এই বাংলাদেশকে অঙ্গরাজ্য করে, আমাদের তারা তো পারবে, এটা কোনো ব্যাপার না। কিন্তু ভারতের যে সাস্টেনিটি, এটা 6 মাসও টিকবে না। এটা টিকবে না। বাংলা, বিহার, উড়িষ্যার আবার সে নবাবী আমলের মতো উইদিন 6 মাসের মধ্যে বাংলা, বিহার, উড়িষ্যার, আসাম, ত্রিপুরা এক হয়ে যাবে, এক হয়ে এটা আলাদা রাষ্ট্র হয়ে যাবে।
বিএনপি থেকে যদি ভিপি নূরকে, এটা নিয়ে এই জিনিসটা খোলাসা করতেন যদি, যে বিষয়টা আসলে কি হলো।
না, আমার মূল ব্যাপার হলো যে আমি তো আওয়ামী লীগে ছিলাম, আওয়ামী লীগ থেকে বিএনপি এইবার যেমন ভিপি নূরকে বিএনপি আহ্বান করে নিয়েছেন, কামন আসুন, আমরা আপনাকে গলাচিপা 10 মিনিট পটুয়াখালী 3 আসনের জন্য চাই। তো এই যে তাকে আহ্বান করেছে দলের যিনি সর্বাধিনায়ক জনাব তারেক রহমান, তিনি এই বিষয়টি নিয়ে কারোর সাথে আলোচনা করেননি, এটা তার প্রয়োজন নেই, তিনি তার চেয়ারে অত্যন্ত স্বাধীন এবং সার্বভৌম তার মনে হয়েছিল। আবার এখন 2025-24 সনে এসে তার মনে হয়েছে যে সবার চেয়ে জনাব নূর, ভিপি নূর, তিনি উত্তম, অতএব তাকে মনোনয়ন দিলে দলের মুখ রক্ষা হবে, দল বিজয়ী হবে, দলের লাভবান হবে। এটা তো দলের একান্ত পার্সোনাল একটা বিষয়। যেহেতু আমার সঙ্গে এই ব্যাপারে কোনো আলোচনা হয়নি, আর আমাকে এই ব্যাপারে কোনো কিছু করতেও বলা হয়নি, নেগেটিভ পজিটিভ কোনো কিছু করতে বলা হয়নি, ফলে এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। এটা দলের একান্ত ব্যাপার। আর সেকেন্ডে যেটা আছে সেটা হলো, এখন ভিপি নূর তার যে ক্রেডিবিলিটি বা তার যে ব্যাপ্তি, আপনি চিন্তা করুন, তাকে বলা হয় যে বাংলাদেশের ছোটদের বঙ্গবন্ধু। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সময়টাতে তিনি ভিপি হয়েছেন, তার সঙ্গে মোসাদ মিটিং করে, তার সঙ্গে মার্কিন রাষ্ট্রদূত মিটিং করে, এবং তিনি তারেক রহমান সাহেবের অত্যন্ত যাকে বলে যোগ্য সঙ্গী। জনাব তারেক রহমান সাহেব তার দলের বাইরে যদি সেকেন্ড কাউকে, ধরেন সে দেখেন জামাতের আমিরকে সে পাত্তা দেয় না, জামাতের আমির লন্ডনে গেল, তার সঙ্গে তিনি দেখাও করেননি, এরকম কোনো কথা। আর ভিপি নুরের গুরুত্ব জনাব তারেক রহমান সাহেবের কাছে এমন যে দলের সবচেয়ে প্রবীণ যারা নেতৃবৃন্দ রয়েছেন, যেমন মির্জা ফখরুল সাহেব আছেন, তারপরে আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব আছেন, তো তাদের মতো সিনিয়র নেতৃবৃন্দকে জনাব তারেক রহমান নির্দেশ দেন যে আপনারা গিয়ে ভিপি নুরুর সঙ্গে তার অফিসে গিয়ে বৈঠক করে আসেন। It's not for single time, several time. তো এখন এত বড় একজন জাতীয় নেতা, যার গুরুত্ব আমার দলের সর্বোচ্চ নেতার কাছে এই পর্যায়ে, সেখানে আমি তার ব্যাপারে কি বলবো? আমাকে যদি বলা হতো আপনি যান, সঙ্গে যান, তার ব্যাগটা নেন, তাকে সাহায্য করেন, টাকা দিয়ে পয়সা দিয়ে, আমি সেটি করতে বাধ্য যে as long as I am in BNP, বিএনপিতে যতক্ষণ আছি ততক্ষণ পর্যন্ত নেতার নির্দেশ আমাকে মানতে হবে। ফলে আমি এই ব্যাপারে তো কোনো নেতিবাচক কথা বলতে পারবো না।
Golam Maula Rony, আমরা যে প্রশ্নটি আপনাকে রেখেছিলাম যে আপনার আসনে যদি এখানে বিএনপি থেকে অন্য কাউকে মনোনয়ন দেন, সেক্ষেত্রে কি আপনি আওয়ামী লীগের মনোনয়ন চাইবেন নাকি স্বতন্ত্র হবেন?
না না না, ওখানে আমি আদৌ ইলেকশন করব কিনা, রাজনীতি করব কিনা, এটা হলো এখন আমি যে অবস্থাতে আছি সে অবস্থাতে আগামীতে যে রাজনীতি হবে, ইলেকশন হবে, এটা আমার কাছে মনে হচ্ছে না যে আমার কাছে খুব একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। I am enjoying my time more than anything. দ্বিতীয়ত হলো যে আপনি যেটা প্রথমে বললেন যে আমার অনেকগুলো পরিচয় আছে, তা আমার আসলে আমার কাছে রাজনীতিবিদ পরিচয়টা একেবারে সবার পেছনে। আমার কাছে যেমন আমি একজন লেখক হিসেবে যদি নিজেকে পরিচয় দিতে পারি, এটা আমার কাছে স্বাচ্ছন্দ্য বোধ করি। একজন কলামিস্ট, একজন সাংবাদিক, একজন রাজনৈতিক বিশ্লেষক, একজন নাগরিক, একজন ব্যবসায়ী, মানে এরকম অনেকগুলো বিষয় আছে। এবং আমার সব পেশাতেই আমার মোটামুটি যতটুকু গ্রহণযোগ্য বা চলনসই সফলতা দরকার সেটা আমার আছে। ফলে রাজনীতিটা যেমন ভিপি নুরু বা অন্যান্য যারা পলিটিশিয়ান আছেন, তারা they are মানে seasoned and 100% politician. Politics ছাড়া তাদের আসলে অন্য কোনো বিকল্প পেশা নাই। কিন্তু আমার অন্তত আরো 10টা পেশা আছে, 10টা অবস্থান আছে, 10টা পরিচয় আছে।
আপনি বহুমুখী প্রতিভা।
হ্যাঁ, প্রতিভাটা ঠিক না, আমার সুযোগ হয়েছে এই জিনিসগুলো করার। এখন আমি
না, আপনার অবশ্যই যেমন ইউটিউবার হিসেবে আপনি সাংঘাতিক রকম সফল হয়েছেন, রাইট? এবং
আমি এখন শুনেন, আমি যে
এবং আমি মাঝে মধ্যে আপনার ইউটিউব কিন্তু শুনি, অনেরই বলতেছি, মাঝে মধ্যে শুনি এবং আমি কমেন্টস গুলো দেখি, দেখি যে এখন এই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আপনার এখানে বেশিরভাগ যারা কমেন্টস করে তারা আওয়ামী লীগের, মানে এবং তারা কখনো মানে আপনাকে নিয়ে এখন একটা ধোঁয়াশা, আপনি আসলে কোন পক্ষের লোক, আপনি কি আওয়ামী লীগের পক্ষের লোক নাকি বিএনপির নাকি জামাতের নাকি ডক্টর ইউনূসের, মানে এক এক সময় এক এক লাইন, কেউ আপনাকে বুঝতে পারছে না আপনি আসলে কোন লাইনে কথা বলছেন। মানে বিষয়টা কি জন্য একটু খোলাসা করেন, এবং এত তথ্য কোথা থেকেই বা পান?
না, আমি প্রথমত নিয়মিত পড়াশোনা করি, আর যা পড়াশোনা করি সেটা চিন্তা ভাবনা করি। চিন্তা ভাবনা করার পরে আবার সেগুলো মিলিয়ে নেই, খোঁজ খবর রাখি দেশে কি হলো, এবং এই বাংলাদেশে সমাজের সব স্তরের মানুষের সঙ্গে আমার একটা যোগাযোগ আছে। তো যার জন্য আমি দেশে, দেশের বাইরে এই যত বাঙালি আছে তাদের কথাগুলো আমি জানতে পারি, বুঝতে পারি। সে ওয়াইড রেঞ্জ কানেকশন। তো নিজের অভিজ্ঞতা আছে, ব্যবসা বাণিজ্য আছে, সাংবাদিকতা আছে, লেখালেখি আছে।
এই যে ওয়াইড রেঞ্জ কানেকশন, এখান থেকে বাংলাদেশের ভবিষ্যৎ কি দেখতে পাচ্ছেন?
না, বাংলাদেশের অনেক সুন্দর ভবিষ্যৎ আছে। সেটা হলো যে 18 কোটি মানুষ, এদের বেশিরভাগই সুঠাম দেহি, অনেক চমৎকার এদের শরীর স্বাস্থ্য, এক্সপেকটেশন খুব অল্প, এবং এদের মধ্যে প্রায় 2 কোটি 1 কোটি লোক আছে দেশের বাইরে, যারা আন্তর্জাতিক মানে স্কেলে আয় রোজগার করে। তারপরে আমাদের বাংলাদেশেও শ্রমজীবী মানুষের সংখ্যা আছে প্রায় 1 কোটির উপরে। তো সরাসরি
হ্যাঁ, সেই সম্ভাবনাটা তো আমরা জানি, কিন্তু বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনীতির ভবিষ্যৎ কি?
রাজনীতির এই মুহূর্তে রাজনীতি তো নেই, ভবিষ্যৎ হবে কি? There is no politics at this moment. এই মুহূর্তে রাজার যে নীতি সেটা হলো রাজনীতি। এই মুহূর্তে বাংলাদেশে আসলে কোনো রাজনীতি নেই, রাজনীতি নেই। রাজনীতিতে ফিরে আসার জন্য সবাই চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি যে একটা রাজনীতির যে ট্রেন আছে, লাইন আছে, সেখানে ফিরে আসার জন্য। রাজনীতিটা মূলত সেই 2014 সনের পর থেকেই এটা লাইনচ্যুত হতে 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 একেবারে গভীর আমাজনের জঙ্গলে যেতে যেতে এই যে গণ অভ্যুত্থান হলো 5 তারিখে, 5 তারিখে এটা হারিয়ে গেছে। It has lost. হারিয়ে যাওয়ার পর এখন আমরা খুঁজছি এটা কোথায় হারালো এবং এটা কিভাবে ফিরিয়ে আনা যায়। এই হলো বাস্তব অবস্থা।
আপনার কি মনে হয় এইটাকে ফিরিয়ে আনার এখন একমাত্র পথ হচ্ছে কি ইলেকশন?
এখন মনে হচ্ছে না, এখন মনে হচ্ছে না। আমার এটা যদি আগস্ট মাসের মধ্যে সবাই সিদ্ধান্ত নিত যে ডিসেম্বর মাসে একটা ইলেকশন হবে, তাহলে এই সময়টিতে গত 3 মাসে যে অনাসৃষ্টিগুলো ঘটেছে এর একটাও ঘটতো না।